আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Banking Info 24 YouTube channel ও ফেসবুক পেজে আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা জানব মোবাইল ব্যাংকিং কী ও কিভাবে সেবা প্রদান করে। একটা সময় ছিল মানুষ যখন ব্যাংকে যেত, লম্বা লাইনে দাঁড়িয়ে টাকা পাঠাতো, কিন্তু এখন একটা মোবাইল ফোন আর কয়েকটা ট্যাপেই বদলে গেছে কোটি মানুষের জীবন। ভিউয়ার্স, জানা যাক মোবাইল ব্যাংকিং কী এবং কিভাবে বদলে দিচ্ছে আমাদের অর্থনীতির চিত্র। মোবাইল ব্যাংকিং হচ্ছে এমন একটি ব্যাংকিং ব্যবস্থা যেখানে গ্রাহকের মোবাইল নম্বর ব্যবহার করে অ্যাকাউন্ট খুলে অর্থনৈতিক সেবা গ্রহণ করতে হয়। অর্থাৎ প্রথাগত ব্যাংকে না গিয়ে মোবাইলের মাধ্যমে ব্যাংকিং সেবা গ্রহণ করাই হলো মোবাইল ব্যাংকিং। ভিউয়ার্স, আমরা জানলাম মোবাইল ব্যাংকিং কী। বিকাশ, নগদ, রকেট সহ সকল মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিসের মাধ্যমে আপনি খুব সহজেই টাকা পাঠাতে পারবেন, টাকা তুলতে পারবেন, বিল দিতে পারবেন, এমনকি লোনও নিতে পারবেন। এছাড়াও মোবাইল ব্যাংকিংয়ে বর্তমানে আরও অনেক ব্যাংকিং সেবা বিদ্যমান। আবার মোবাইল ব্যাংকিং প্রথাগত ব্যাংকসমূহের অ্যাকাউন্টের সাথে যুক্তও করা যায়, আবার সিমভিত্তিক ওয়ালেট হিসেবে ব্যবহার করা যায়। ভিউয়ার্স, এবারে জানবো মোবাইল ব্যাংকিং সেবা কিভাবে প্রদান করে। চলুন জানা যাক মোবাইল ব্যাংকিং কিভাবে কাজ করে। মোবাইল ব্যাংকিং সেবা গ্রহণ করতে হলে প্রথমে আপনাকে একটি মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট খুলতে হবে। এরপর লেনদেন করতে চাইলে আপনাকে mobile banking app log in করতে হবে অথবা নির্দিষ্ট USSD code dial করতে হবে। তাহলে আপনি টাকা পাঠানো, টাকা রিসিভ করা, মোবাইল রিচার্জ, বিল পেমেন্ট সহ বাংলাদেশ ব্যাংক অনুমোদিত সকল মোবাইল ব্যাংকিং সেবা গ্রহণ করতে পারবেন। মোবাইল ব্যাংকিংয়ে টাকা জমা অথবা টাকা তুলতে চাইলে আপনার নিকটস্থ এজেন্টের কাছ থেকে ক্যাশ ইন বা টাকা জমা, ক্যাশ আউট বা টাকা উত্তোলন করতে পারবেন। এছাড়াও চাইলে কেনাকাটা করে পেমেন্টও করা যাবে মোবাইল ব্যাংকিং ওয়ালেট থেকে। এবার জানা যাক মোবাইল ব্যাংকিং বাংলাদেশে কেন গুরুত্বপূর্ণ। বাংলাদেশের লাখো মানুষ এখনও ব্যাংকিং সেবার বাইরে, বিশেষ করে গ্রামে, পাহাড়ে, চরাঞ্চলের সেই মানুষগুলোর কাছে ব্যাংকিং সেবা পৌঁছে দিতে মোবাইল ব্যাংকিং সেবা চালু করা হয়, যার সুবিধার্থে শ্রমিকরা এখন ঘরে বসেই পাচ্ছে বেতন, প্রবাসীরা সহজেই টাকা পাঠাচ্ছেন পরিবারকে, নারী উদ্যোক্তা, ক্ষুদ্র ব্যবসায়ী সবাই এখন মোবাইলেই লেনদেন করছেন। এটা শুধু টাকা পাঠানো নয়, এটা আর্থিক স্বাধীনতার এক নতুন দিগন্ত।
বাংলাদেশ ব্যাংকের তথ্য মতে, প্রতিদিন মোবাইল ব্যাংকিংয়ে গড়ে ৩,০০০ কোটি টাকা লেনদেন হয়। বাংলাদেশ ব্যাংক আশা করছে ২০২৫ সালের মধ্যে ৯০% মানুষ কোনো না কোনো মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস ব্যবহার করবেন বলে আশা করা যায়। ভিউয়ার্স, আপনি কোন মোবাইল ব্যাংকিং সেবা নিচ্ছেন বা কোন মোবাইল ব্যাংকিং সেবা গ্রহণ করছেন কমেন্টে জানিয়ে দিন আপনার অভিজ্ঞতা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো করতে ভুলবেন না। আর কোন বিষয়ে ভিডিও দেখতে চান কমেন্টে জানান। মোবাইল ব্যাংকিং সম্পর্কে কোনো প্রশ্ন থাকলেও কমেন্টে জানান। ভিউয়ার্স, আমরা এমন তথ্যবহুল কন্টেন্ট নিয়ে আবারও আসবো আপনাদের মাঝে। ভিডিওটি দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ।